হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে।
পুনরায় নতুন করে ছবি পাঠানো তো ওইভাবে দেখা যাচ্ছে।
সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কেমন কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব ক্লাসিক নেট গজ কাপড়, যা দিয়ে আপনি জামা, শাড়ি, গাউন থেকে শুরু করে আপনার মন মতন ইচ্ছাভাবে ড্রেস আপ তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন। ক্লাসিক নেট কালেকশন, যেটা কিন্তু সেম কালারের উপর সেম কালার সুতার কাজ করা, এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাল করা আছে, স্টোন করা আছে, অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে।
ঠিক আছে?
এই যে দেখেন পুরাটা জুড়ে পাল করা আছে, এরকম রিপিট করা আছে, স্টোন করা আছে, সুতার কাজ করা আছে, অনেকগুলো কালার আছে। এটার বহর হচ্ছে সাড়ে তিন হাত, তাই না ভাইয়া?
জি আপু, একদম ফুল সাড়ে তিন হাত বহর।
আচ্ছা, এটার বহর হচ্ছে ফুল সাড়ে তিন হাত। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করবেন। অনেক সুন্দর একটা কালেকশন। এগুলো কিন্তু সবগুলোই কিন্তু একদমই গর্জিয়াস ডিজাইন, এখানে আলাদা আলাদা আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলো আজকে কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
আপু এগুলো তো আমরা সচরাচর চারশো সাড়ে চারশো করে সেল করেছি, আজকের ভিডিওতে থাকবে মাত্র দুইশো বিশ টাকা করে।
আচ্ছা, আজকে আপনারা এই কাপড়গুলো পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকা পার গজে। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের পছন্দ, যেইটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারেন।
কোন কাপড়টা আপু?
সবগুলো কালেকশনই খুবই সুন্দর।
ওই কাপড়টা ছবি পাঠান।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর সাথে ম্যাচিং করে যদি অন্য কিছু নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন।
ফলসের কাপড় নিলেও আছে, দেওয়া যাবে।
ফলসের কাপড়ও আছে, মানে সব ধরনের গজ কাপড়ই ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। এটার গজ থাকছে দুইশো বিশ টাকা পার গজ, অনলি দুইশো বিশ টাকা পার গজ।
জি, সাড়ে চারশোর মাল দুইশো বিশ, অর্ধেক দাম।
অর্ধেক দামে আজকে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ এগুলোর প্রাইসটা কিন্তু এইরকম থাকে না, অনেক সময় উঠানামা করে। এবং কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর,
হ্যাঁ, এগুলো শেষ হয়ে গেলে আপু অ্যাকচুয়ালি কি আমাদের এই কালেকশনটা যদি শেষ হয়ে যায়, এই স্টক শেষ হয়ে গেলে নতুন স্টক আসে, হয়তো এর চেয়ে বেশি দামই আসে, তখন আপনাদের দাম বেড়ে দেওয়া লাগে।
বেড়ে যায়,
তো যখন যেটা দেখবেন সেটাই দামেই পাবেন, সমস্যা নাই। কিন্তু শেষ হয়ে গেলে পরবর্তী আবার আসলে হয়তো দাম বাড়তেও পারে, কমতেও পারে।
আসলে তখন দাম বাড়বে, কমতেও পারে।
ঠিক আছে, এটা বলা যাবে না। কারণ আমরা যেরকম কিনি ওরকম বিক্রি করি, কমে কিনলে কমে দিই, বেশি দিয়ে কিনলে একটু বেশি দিয়ে সেল করা লাগে।
বিক্রি করে। গজ থাকছে মাত্র মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা গজ, সাড়ে তিন হাত বহর।
ফলসের গজ হচ্ছে একশো টাকা। যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করেন। কম দামে একদম সেরা মানের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সর্বনিম্ন কত গজ নিতে হবে ভাইয়া? মানে পাঁচশো টাকা নিলেই তো কন্ডিশন করা যায়, তাই না?
হ্যাঁ, আপনি দুই গজ আড়াই গজ করে নেবেন, একটা জামা বানাইতে তিন গজ সাড়ে তিন গজ লাগে গোল জামা, এগুলোতে গোল জামা, কোটি, শাড়ি যা ইচ্ছা করতে পারবে।
যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারেন। সর্বনিম্ন সবই তৈরি করতে পারবেন, যেটা ইচ্ছা, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
ছয় গজ নিলে শাড়ি, কারণ এরকম একটা শাড়ি যদি আপনি শোরুমে কিনতে যান পাঁচ হাজার টাকা লাগবে, আর আমাদের এখানে মাত্র তো তেরোশো বিশ টাকা, ঠিক আছে?
অনেক টাকা লাগবে।
ডেলিভারি চার্জ দেড়শো টাকা, এই আপনার পনেরোশোর মধ্যে কমপ্লিট।
তেরোশো বিশ কমপ্লিট,
তো একটা শাড়ি আপনি পাঁচ হাজার টাকা লাগতেছে না, ডেলিভারি চার্জ সব পনেরোশোর মধ্যে কমপ্লিট।
পনেরোশোর মধ্যে হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু স্টোন করা, এগুলো উঠবে না।
হ্যাঁ, পাল করা আছে, স্টোন করা আছে।
আবার পাল করা আছে, রিপিট করা আছে, সুতা সেম কালার নেটের উপর সেম কালার সুতার কাজ করা, না একদম ইউনিক কালেকশন।
এই যে নিয়ে বলি, এই কালারটা দেখেন আরো সুন্দর।
যার যতটুকু লাগবে আপনারা অর্ডার করবেন শুধু। আমি শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এগুলোর সাথে আরও যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। সব ধরনের গজ কাপড়ই আছে ভাইদের কাছে। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।